জোহার বাংলাদেশ। তো আমি এখন আছি বর্তমানে বাংলাদেশে, আর বাংলাদেশের সিরাজগঞ্জ সিরাজগঞ্জে আছি, সিরাজগঞ্জ জেলায়। আর আজকে আমার প্রায় বাংলাদেশের শেষ দিন, কালকে আমি প্রায় বর্ডার প্রায় চলে যাব ভারতে। তো আজকে আমরা একটা জায়গা দেখতে আসছি, জায়গাটা হচ্ছে যে বেহুলা, বেহুলার যেখানে জন্মস্থল সেই গ্রামে আমরা এখন আছি। আমরা সবাই জানি যে বেহুলা লক্ষিন্দরের কাহিনী। পাহাড়পুরে কিছু দূর পাহাড়পুর আছে, যেখানে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর আছে। আর এই জায়গাটা হচ্ছে বেহুলার জন্মস্থল। তো আমরা পুরো জায়গাটা দেখাই আর কিছু কথা শুনি স্থানীয় লোকের মুখে, জায়গাটা কেমন বা কীভাবে কী সমস্ত কিছু শোনা যায়। এই সামনে একটা স্কুল আছে আর নজরুল ভবন, দেখো আমরা এই সিএনজিতে করে এলাম। আর এটা হচ্ছে বেহুলার কূপ,
এটাই বেরোর বাড়ি ছিল আগে, এটাই বাড়ি ছিল।
এটাই ছিল বাড়ি, এইটাই।
কালে বিপদের ইয়ে হয়ে গেছে, মানে এই কুয়াটা সে ব্যবহার করতো।
আচ্ছা, এই কুয়াটা সে ব্যবহার করতো।
সে আর ওই পাশে একটা জায়গা আছে, এটাই
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বেহুলার কূপ,
নৌকা ছিল কোন জায়গার জানি,
বাপের বাড়ি, বাপের বাড়ি।
বাপের বাড়ি।
হ্যাঁ
আচ্ছা
এই কূপের জলই ব্যবহার করতো।
হ্যাঁ, এগুলো সব ধ্বংস
আচ্ছা,
ইয়ে হয়ে গেছে, চেপে গেছে জায়গা, ঘর দুয়ার ছিল না।
হুম।
এটা ধ্বংস হয়েছে দেখো, বট গাছের গুড়িটা মানে ওই উপর থেকে উঠেছে, আর ওটা এখন কতটা মোটা হয়েছে
হ্যাঁ, ওটা তো গাছের মাথায় ছিল ওটা।
গাছের মা,
এটা ধ্বংস হয়েছে।
এগুলো ধ্বংস হয়েছে, আর এগুলো পরে সংস্কার করানো হয় না।
না না, হুম, ওই যে কত সালে একটা যে ভূমিকম্প হয়েছিল সেই সময়।
মন্দিরটা দেখো কত পুরানো আর কেমন ভাবে আছে। আর বাকি মন্দিরগুলো এখন সংস্কার করা হয়েছে। এটা আমরা আছি একান্ন সতীপীঠের একটা ভবানী
মা বাবা,
মা ভবানী মা ভবানী সতীপীঠে, যেটা বাংলাদেশের বাংলাদেশে যে ছটা শক্তিপীঠ আছে তার মধ্যে একটা, হ্যাঁ, বগুড়া জেলার শেরপুর উপজেলায় আমরা এখন আছি।
বগুড়া, বগুড়া জেলা শেরপুর উপজেলা, ভবানীপুর গ্রাম।
তো এই মন্দিরগুলো সংস্কার করা হয়েছে, আর এটা করা হয় নাই কারণ এটা খুব পুরানো। উপরে দেখো বট গাছ আছে, অশ্বত্থ গাছ আছে। আমরা মন্দিরটা কিন্তু সংরক্ষণ করা উচিত। এক চক্কর কাটি। মন্দিরে ওঠার একটা রাস্তা ছিল কিন্তু সময়। আর বাইরে কিন্তু মা দুর্গা আছে, ওটা মা দুর্গা দেখো, এক পাশে আছে কার্তিক, এক পাশে কার্তিক, ওই পাশে গণেশ, আর মা দুর্গা মহিষাসুর, যেটা ভোলেনাথের মন্দির, তাই তো এটা দেখা যাচ্ছে।
হুম,
আমরা এখন মন্দিরের ভিতরে যাব, আমরা এই পাশ দিয়ে উঠবো বট গাছের গাছের গুড়ি ধরে। এই মন্দিরটা এইখানটা সংস্কার কেন করে নাই?
না, এটা মনে হয় যে গাছের জন্য সংস্কার করতেছে।
আবারে আসবে নাকি দাদা? খুবই পুরানো মন্দির, এখানে মনে হয় মৌচাকও আছে, মধু আছে উপরে, মৌচাক গিরেছে এখানে। তো মন্দিরটা এখন এটা ছ সাতশো বছরের পুরনো, মানে এটা পরে পুনঃপ্রতিষ্ঠা যখন ওই মা, মানে যখন ওই রানী ভবানীকে যখন
হ্যাঁ, রানী ভবানী এটা এটা ই করে।
মা যখন দর্শন দিয়েছিল, সেই শাখা পাশের ইয়েটার নাম শাখা।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কিছু কিছু মন্দির অনেক, এখানে কত মন্দির ছিল? মন্দির ছিল
না, মন্দির মায়ের মন্দিরই একটাই, ওগুলো শিব মন্দির।
একটা, আর সামনে মন্দির মন্দিরগুলো সব শিব মন্দির। মানে কয়টা মন্দির আছে?
শিব মন্দিরের ভিতরে আছে পাঁচটা,
পাঁচটা। আর যেগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে?
ধ্বংস ওইদিকে আছে আরো চারটা আছে ওইদিকে, আর একটা তো সম্পূর্ণ ধ্বংসই হয়ে গেছে।
হ্যাঁ, একটা তো ধ্বংস হয়ে গেছে দেখছি অনেক।